আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক ব্যবস্থা কী এবং বিশ্বে কী কী অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান রয়েছে। আমরা অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিকস আলোচনা করেছি। তার মধ্যে একটি টপিক ছিল অর্থনৈতিক মৌলিক সমস্যা। আমরা অর্থনৈতিক মৌলিক সমস্যা কী কী সেটা আমরা আলোচনা করেছি। এই যে অর্থনৈতিক মৌলিক সমস্যাগুলা, এগুলার সমাধানের উপায় কী, এগুলা কিভাবে সমাধান হয়, সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। এই মৌলিক অর্থনৈতিক সমস্যা বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়, বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা দ্বারা সমাধান হয়। আমরা প্রথমে জেনে নিব অর্থনৈতিক ব্যবস্থা কী। যে সকল প্রাতিষ্ঠানিক কাঠামো ও অর্থনৈতিক পরিবেশের দ্বারা মানুষের অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। আমি আবার বলছি, যে সকল প্রাতিষ্ঠানিক কাঠামো এবং অর্থনৈতিক ব্যবস্থা দ্বারা মানুষের অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। অর্থাৎ যে সমস্ত অর্থনৈতিক পরিবেশ এবং প্রতিষ্ঠান নিয়ম দ্বারা আমাদের দৈনন্দিন অর্থনৈতিক কার্যাবলী নিয়ন্ত্রিত হয়, পরিচালিত হয়, তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। বিশ্বে চার প্রকারের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। একটি হচ্ছে গণতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা, আরেকটি হচ্ছে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা, আরেকটি হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা, সর্বশেষ চার নম্বর হচ্ছে ইসলামিক অর্থব্যবস্থা। গণতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা হচ্ছে ক্যাপিটালিজম বা ক্যাপিটালিস্টিক অর্থনীতি। এই ব্যবস্থা সাধারণত উন্নত বিশ্বে দেখা যায়, বিশেষ করে পশ্চিমা বিশ্বে। আমরা প্রথমে জেনে নেই ক্যাপিটালিস্টিক ইকোনমিক্স বা গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা কী। যে অর্থব্যবস্থায় উৎপাদনের ভোগ বন্টন ব্যক্তি মালিকানাধীন পরিচালিত হয় এবং ব্যক্তি স্বাধীনতা বিদ্যমান থাকে এবং অর্থনৈতিক সকল কর্মকাণ্ড মুনাফার উদ্দেশ্যে পরিচালিত হয়, তাকে পুঁজিবাদী বা গণতান্ত্রিক অর্থব্যবস্থা বলে।
দুই নম্বর হচ্ছে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা কি। এখন আমরা জেনে নিব এই সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা কি। যে অর্থব্যবস্থায় অর্থনৈতিক সকল কর্মকাণ্ড কেন্দ্রীয় নিয়ন্ত্রিত কোনো প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয় তাকে নির্দেশমূলক অর্থব্যবস্থা বলা হয়। অন্যভাবে বলা যায় যে অর্থব্যবস্থায় অর্থনৈতিক সকল কর্মকাণ্ড কেন্দ্রীয় সরকার কর্তৃক পরিচালিত বা নিয়ন্ত্রিত হয় তাকে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলা হয়। তিন নম্বরে হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। মিশ্র অবস্থা হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার যৌথ সমন্বয়ে প্রতিষ্ঠিত একটি অর্থব্যবস্থা। যে অর্থব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগে পরিচালিত হয় তাকে মিশ্র অর্থব্যবস্থা বলে। আধুনিক অনেক অর্থনীতিবিদ মিশ্র অর্থব্যবস্থার সংজ্ঞা দিয়ে বলেন যে অর্থব্যবস্থা ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সকল ভালো দিকগুলোর দ্বারা পরিচালিত হয় তাকে মিশ্র অর্থব্যবস্থা বলে। সর্বশেষ হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থা ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালিত হয় অথবা যে অর্থব্যবস্থা ইসলামিক শরীয়ত মোতাবেক মানব জীবনের সকল অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলে। যদি আমরা বিস্তারিত বলতে চাই ইসলামী অর্থব্যবস্থা কি, তাহলে আমরা দেখব ইসলামী শরীয়ত কয়টি ভিত্তির উপর পরিচালিত। স্বাভাবিকভাবে ইসলামী শরীয়ত চারটি ভিত্তির উপর পরিচালিত: কুরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। এখন আমরা বলতে পারি যে অর্থব্যবস্থা ইসলামী শরীয়ত তথা কুরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়। এখন আমরা এই চারটি অর্থব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই চারটি অর্থব্যবস্থার আমরা বৈশিষ্ট্য দেখব প্রথমে জেনে নিব গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ইসলামী এবং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য কী এবং এই অর্থব্যবস্থাগুলো কীভাবে তার অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত করে, তার একটি দেশের অর্থব্যবস্থা কীভাবে পরিচালিত করে, আমরা এখন সেটা বিস্তারিত দেখব। আমরা প্রথমে আলোচনা করব গণতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কী। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান। একজন ব্যক্তি যতটুকু ইচ্ছে সে তার সম্পদের মালিক হতে পারবে, এতে কোনো রাষ্ট্রীয় বা কোনো আইনগত কোনো বাধা থাকবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় একজন ব্যক্তি সে স্বাধীনভাবে তার ব্যবসা বাণিজ্য পরিচালিত করতে পারবে, যে কোনো শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে পারবে, এখানে রাষ্ট্রীয় কোনো বাধা থাকবে না। যেহেতু সম্পদের ব্যক্তি মালিকানা বিদ্যমান, ব্যক্তি মালিকানা বিদ্যমানের কারণেই ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা বিদ্যমান থাকা স্বাভাবিক। এখন ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা তখনই আসবে যখন একজন মানুষের তার ব্যক্তি স্বার্থ জড়িত থাকে। যেহেতু সে ব্যক্তিগত অনেক সম্পদের মালিক হতে পারে এবং সে ব্যক্তিগত উদ্যোগে ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা পরিচালিত করতে পারবে, সুতরাং স্বাভাবিকভাবে একজন মানুষ তার এই যে উদ্যোগগুলা নেবে সে উদ্যোগগুলা তার ব্যক্তি স্বার্থে নেবে, অর্থাৎ মুনাফা অর্জনের উদ্দেশ্যে নেবে। সুতরাং বোঝা গেল ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তিগত উদ্যোগের কারণেই ব্যক্তিগত মুনাফা অর্জনের একটা প্রতিযোগিতা থাকে। গণতান্ত্রিক অর্থব্যবস্থার অর্থনৈতিক এই সমস্ত কার্য কার্যকলাপ বা কার্যাবলী পরিচালিত পরিচালিত হয় মুনাফা অর্জনের জন্য। অর্থাৎ একজন ব্যক্তি যত খুশি তত বেশি মুনাফা অর্জন করতে পারবে, এতে কেউ বাধা দিতে পারবে না, এবং তার সকল অর্থনৈতিক কর্মকাণ্ড সে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত করবে, সেটাই স্বাভাবিক। গণতান্ত্রিক অর্থব্যবস্থার আরেকটি বৈশিষ্ট্য যে প্রতি অবাধ প্রতিযোগিতা থাকবে। যেহেতু প্রতিযোগিতা থাকবে, মুনাফা অর্জনটা মুখ্য উদ্দেশ্য থাকবে, সুতরাং আয়ের বন্ট অসম বন্টন থাকবে। অর্থাৎ যার সম্পদ বেশি সে তত বেশি আয় করবে, যার সম্পদ কম সে আয় কম করবে, সুতরাং আয়ের অসম বন্টন হবে। আর যদি আয়ের অসম বন্টন হয় তাহলে শ্রেণী শোষণ বিদ্যমান থাকবে, অর্থাৎ যার সম্পদ বেশি সে স্বাভাবিক, যাদের সম্পদ নাই, যারা শ্রমিক শ্রেণী, যারা নিম্নবিত্ত, তাদেরকে শোষণ করবে এবং শোষণ করে সে সম্পদের অনেক মালিক হবে। অনেকে মনে করেন গণতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে একটি বিশৃঙ্খল অর্থব্যবস্থা, যার মনে যা চায় তাই করে, যে যতটুকু পারে সম্পদ অর্জন করবে, যে যতটুকু পারে শোষণ করবে, এটার কোনো সীমাবদ্ধতা নাই। কিন্তু এই বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করে একটি ব্যবস্থা, সেটার নাম হচ্ছে গিয়া দাম ব্যবস্থা। অ্যাডাম স্মিথ এটাকে অদৃশ্য হাত বলেছেন। এই অদৃশ্য হাত বা দাম ব্যবস্থা দ্বারা উপরোক্ত সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত হয়ে থাকে। এখন আমরা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বা নির্দেশমূলক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য দেখব। সংক্ষেপে যদি বলি, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বৈশিষ্ট্য হবে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সম্পূর্ণ বিপরীত। কিভাবে? প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় মালিকানা। আমরা ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় দেখেছি ব্যক্তিগত মালিকানা, ব্যক্তিগত উদ্যোগ, কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ব্যক্তিগত উদ্যোগ অনুপস্থিত, রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান। যেহেতু ব্যক্তিগত মালিকানা, ব্যক্তিগত উদ্যোগের অনুপস্থিত এবং মুনাফা অর্জন মুখ্য নয়, সুতরাং আয়ের বন্টন সুষম হওয়া স্বাভাবিক। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় আয়ের বন্টন সুষম হয়, সেখানে শ্রেণী বৈষম্য হবে না, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত কোনো শ্রেণী তৈরি হবে না। যেহেতু আয়ের সুষম বন্টন হবে, সুতরাং সেখানে কোনো শ্রেণী এমন তৈরি হবে না, শোষিত হবে না এবং শোষক হবে না। সুতরাং শোষণহীনের একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে যাবে। এরপরে বসে সামাজিক কল্যাণ। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক কল্যাণ নিশ্চিত করা। এক একটা সমাজে যে সাধারণ জনগণ রয়েছে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান নিশ্চিত করা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মূল নীতি হচ্ছে একজন মানুষ তার কর্মদক্ষ দক্ষতা অনুযায়ী কাজ করবে এবং সে অনুযায়ী তার টাকা পাবে, সে অনুযায়ী সে মুনাফা পাবে, সে অনুযায়ী তার আয় পাবে। সুতরাং এই সমাজ ব্যবস্থায় বেকারত্ব না থাকাটা স্বাভাবিক। যেহেতু বেকারত্ব কম থাকবে, সুতরাং এই অর্থব্যবস্থার দ্রব্যের দাম বা প্রাইস লেভেল একটা নিয়ন্ত্রণে থাকবে। সুতরাং নিয়ন্ত্রণে থাকলেই একটা দেশের মুদ্রাস্ফীতি কম হবে। যদিও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়, সরকার দ্বারা পরিচালিত হয়, কিন্তু সরকার সরাসরি নিয়ন্ত্রণ বা পরিচালনা করে না। এক্ষেত্রে সরকারের একটি পরিকল্পনা বিভাগ রয়েছে। এই পরিকল্পনা বিভাগ সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা এবং নিয়ন্ত্রণ করে, আর সেটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় পরিকল্পনা বিভাগ। এখন আমরা আলোচনা করব মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কী। মিশ্র অর্থব্যবস্থা এমন একটি অর্থব্যবস্থা যে অর্থব্যবস্থায় সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগও বিদ্যমান। অর্থাৎ যে অর্থব্যবস্থা সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগে পরিচালিত হয় তাকে মিশ্র অর্থব্যবস্থা বলা হয়। তাহলে আমরা সংজ্ঞা থেকে মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কী হতে পারে আমরা সহজে বুঝতে পারি যে মিশ্র মানে হচ্ছে গণতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা সামাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থার যৌথ সমন্বয়ে পরিচালিত একটি অর্থনৈতিক ব্যবস্থা। আধুনিক অর্থনীতিবিদরা মনে করেন যে মিশ্র অর্থব্যবস্থা হচ্ছে বা মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হল গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সর্বোত্তম বৈশিষ্ট্যের সমন্বয়ে পরিচালিত অর্থব্যবস্থা হচ্ছে গিয়া মিশ্র অর্থব্যবস্থা। এজন্য মিশ্র অর্থব্যবস্থাকে গণতান্ত্রিক অর্থব্যবস্থা এবং কল্যাণমূলক অর্থব্যবস্থা বলা হয়ে থাকে। আমরা দেখব এখন মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কি। আমরা দেখেছি গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় গণতান্ত্রিক অর্থব্যবস্থায় আমরা দেখেছি গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিকানা ব্যক্তিগত এবং উৎপাদন, ভোগ, বন্টন সব কিছু ব্যক্তি স্বাধীনতা বিদ্যমান থাকে, সব কিছু বেসরকারিভাবে পরিচালিত হয়। এবং গণতান্ত্রিক অর্থব্যবস্থায় আমরা দেখেছি সব কিছুতেই বেসরকারি উদ্যোগটা প্রাধান্য পেয়েছে এবং সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থায় আমরা দেখেছি সর্বক্ষেত্রে সরকারি উদ্যোগ বা কেন্দ্রীয় পরিকল্পনা প্রাধান্য পেয়েছে। মিশ্র অর্থব্যবস্থার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের মালিকানা। সম্পদের মালিকানা কিভাবে থাকবে? সরকারি থাকবে, বেসরকারি থাকবে, অর্থাৎ এক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতা থাকবে, প্রয়োজনে সরকারি উদ্যোগও থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে উৎপাদন। উৎপাদনের ক্ষেত্রেও সরকারি বেসরকারি উদ্যোগ বিদ্যমান। তিন নং বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে দাম ব্যবস্থা। মিশ্র অর্থব্যবস্থায় গণতান্ত্রিক অর্থব্যবস্থার মতো দাম ব্যবস্থা কাজ করে, অর্থাৎ চাহিদা এবং যোগানের মাধ্যমে মিশ্র অর্থব্যবস্থার দাম নির্ধারিত হয়ে থাকে এবং দামে উৎপাদন, বন্টন, ভোগ সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে। চার নম্বর হচ্ছে শ্রমিকের স্বার্থ রক্ষা। আমরা দেখেছি গণতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিকের শোষণ হয়ে থাকে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় এটা শোষণহীন সমাজ, একটি শোষণহীন সমাজ নির্মাণ হয়ে থাকে, আর মিশ্র অর্থব্যবস্থায় শ্রমিকদের স্বার্থ রক্ষা হয়ে থাকে। এটা কিভাবে রক্ষা হয়ে থাকে? যখন মিশ্র অর্থব্যবস্থায় শ্রমিকরা শোষিত হয়ে থাকে, নির্যাতিত হয়ে থাকে, তখন সরকার বিভিন্ন আইন দ্বারা শ্রমিকদের ন্যূনতম মজুরি, শ্রমিকের কর্মঘণ্টা, শ্রমিকের পরিবেশ নিশ্চিত করে থাকে। পাঁচ নম্বর মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। যদিও মিশ্র অর্থব্যবস্থা ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে যখন অনিয়ন্ত্রিত ব্যবস্থা চালু হয়ে থাকে, বিশৃঙ্খলা দেখা দেয়, তখন সরকার বিভিন্ন আইন কানুন প্রণয়নের মাধ্যমে, অর্থ পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে এই বাজারকে নিয়ন্ত্রণ করে থাকে।
আমরা যদি মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলা স্মরণ রাখতে চাই তাহলে সহজ একটি পথ হচ্ছে ধনতান্ত্রিক এবং সামাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলা স্মরণ রাখা এবং এই দুইটা অর্থব্যবস্থার যে ভালো ভালো দিকগুলা রয়েছে সেই ভালো ভালো দিকগুলা স্মরণ রাখতে পারলেই আমরা মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আমরা স্মরণ রাখতে পারবো। এখন আমরা আলোচনা করব ইসলামী অর্থব্যবস্থা। তোমাদের পরীক্ষায় ইসলামী অর্থব্যবস্থা থেকে প্রশ্ন প্রায় আসে না, এজন্য আমি ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য বিস্তারিত আলোচনা করব না। ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কী হতে পারে আমরা পূর্বেই আলোচনা করেছি। ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থা ইসলামী শরিয়া ভিত্তিক চলে সেটাকে ইসলামী অর্থব্যবস্থা বলে। এখন আমরা বুঝতে হবে ইসলামী শরিয়া কী। ইসলামী শরিয়া মূলত ইসলামী শরীয়তের চারটি মূল ভিত্তি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এ এটার উপর নির্ভরশীল। সুতরাং ইসলামী শরিয়া মানে হচ্ছে গিয়া যে অর্থব্যবস্থা ইসলামী শরিয়া তথা কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াসের ভিত্তিতে পরিচালিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়ে থাকে। সুতরাং ইসলামী ব্যবস্থার প্রথম শর্ত হচ্ছে ইহা শরিয়া ভিত্তিক পরিচালিত হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গিয়া সুদমুক্ত, অর্থাৎ ইসলামী অর্থব্যবস্থায় সুদ থাকবে না, এখানে সুদের পরিবর্তে মুনাফা, লাভ লোকসানের ব্যবসা চলবে। তিন নম্বর ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে শ্রমিকদের স্বার্থ। আমরা দেখেছি ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিকরা শোষিত হতে থাকে, সামাজতান্ত্রিক অর্থব্যবস্থায় একটি শোষণহীন সমাজ নির্মাণ হয়ে থাকে। ইসলামী অর্থব্যবস্থায়ও শ্রমিকদের সর্বোচ্চ স্বার্থ রক্ষা করা হয়। ইসলামী শরীয়তের অন্যতম ভিত্তি হচ্ছে সুন্নাহ তথা হাদিস। হাদিস শরীফে এসেছে শ্রমিকদের শরীরের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক পরিশোধ করতে হবে। সুতরাং ইসলামী অর্থব্যবস্থায় শ্রমিকদের স্বার্থ রক্ষা হয়ে থাকে।